গোলা বারুদ ব্যব করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কৌমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মসজিদ ইমাম সাহেব আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকা নিয়ে পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলি হাতে এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পরে মান রব্য কা মান হাজার মান রব্য ও কামান হাজার লাজিফিয়ে এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিন হা খালাক অভিহা নুই দেখুম অমিনহা নুক্কেশ তারাত্মুক আল্লাহ মাঠি থেকে ভেঙে এসেছেন এই মাটিতে আবার তাকে রেখে গেলাম সেই মানুষগুলিকে একটা জিনিস আমি দেখেছি মানের স্পিকার এভাবে এভাবে কান ধরায় এই মানুষগুলিকে যখন এই কান ধরায় পিঠের মধ্যে লাঠি মেরে যখন পার করেছে গ্রাম বাংলার লক্টুকুটি মানুষ তখন কান্না করেছে মানুষ স্পিকার এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না আপনি আসতেই কারণ আমার কোনো আপত্তি নাই আপনি চন্দ্র না মারেন আমার কোন আপত্তি নাই আপত্তি আমার এক জায়গায় আমার নিজের আশ্রফুদ্দিন নিজাম আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে আমার রসুল নিয়ে কথা বললে আই এম দ্য লাস্ট আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোনো যাই আসে না আমি কিন্তু প্রতিবাদ করবই করব মানে স্পিকার আমি সংসদে বলেছিলাম না মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাকে জেলে নেন না কোথায় নেন আমার কিছু যায় আসে না আমি কিন্তু আসলের পক্ষে কথা বলবো। ঠিক। পক্ষে কথা বলবো। ঠিক। আমি বলতে চাই প্রশাসন ইচ্ছা করলে এখন আমাকে নিয়ে যেতে পারে। যে আই অ্যাম লাস্ট পারসন। যে শাসির কষ্ট আমি বলবো আমি বাংলাদেশী জাতীয়তাবাদ ভালোবাসি। ঠিক। আমি ক্ষমতা দিয়েকে ভালোবাসি। আরেক রহমানকে ভালোবাসি আমি বলবো আমার রামনতি কমালনগরের খেটে খাওয়া মানুষ ছাত্র শিক্ষক বুদ্ধিজীবী আরে মোদেমা রিক্সানা আমি ওদেরকে ভালোবাসি ওদের জন্য কারো সাথে কোনো প্রশাসনের সাথে কোনো রক্ত সাথে কোনো চক্রদের সাথে আমি কোনো বাইক চালাক করবো না